আসসালামু আলাইকুম, আমাদের People blogs আপনাদেরকে স্বাগতম। আমরা আগের একটি ভিডিওতে বলেছিলাম আমরা পাহাড়ে একটি ঝর্ণাতে যাব। সেই ঝর্ণাটি হবে ইন্ডিয়ার ভিতরে কোনো এক স্থানে। আজকে আমরা সেখানে যাচ্ছি। আজকে আমরা ইন্ডিয়াতে যাচ্ছি। এখানে ইন্ডিয়ার ভিতরে পাহাড়ি ঝর্ণাতে আমরা গোসল করব। সেই ঝর্ণার রহস্য কি, পানিটা কোথা থেকে আসে, সব কিছুই বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা ইন্ডিয়ার খুব কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে নেত্রকোনা পাঁচগাঁও। আমরা নেত্রকোনা পাঁচগাঁও দিয়ে ঢুকবো। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা যাচ্ছি। চারদিকের যে পরিবেশটা মায়াবী একটা পরিবেশ, নিরিবিলি, কোনো সাউন্ড নেই, একদম স্থির একটা পরিবেশ। সামনে একটি বাজার আছে, এই বাজারটা পার হলেই আমরা চলে যাব। আপনারা যদি বর্ডার দিয়ে যান নেত্রকোনা পাঁচগাঁয়ে, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। তবে বর্ডার রাস্তা দিয়ে গেলে একটাই প্রবলেম, অল্প কিছু দূর যেতে না যেতে একটি করে ব্রিজ পড়ে। এখানে প্রচুর পরিমাণ ব্রিজ আছে রাস্তাতে, কারণ আশেপাশে ইন্ডিয়া থেকে যখন পানি আসে তখন সাইডে বাড়ি ঘরগুলো ডুবে যায়, এই জন্যে এই ব্রিজগুলো করা। আপনারা দেখেন, মানে আমরা একটি ব্রিজ পার হতে না হতেই সামনে আরেকটি ব্রিজ চলে আসবে। আমরা চলে আসছি ইন্ডিয়ার ভিতরে। এই দেখেন পাহাড়ি ঝর্ণা, কোথা থেকে পানি আসতেছে। আমরা সবাই মিলে এখানে গোসল করতেছি। আসলে পানিটা অনেক ঠান্ডা, এখানে গোসল করার যে একটা মজা, এই ফিলটা কখনো ভোলার মতো না। যতক্ষণ আপনি পানিতে ভিজবেন আপনার মন চাইবে ঠিক ততক্ষণ পর্যন্ত ভিজে থাকতে, এখান থেকে আসতেই মন চাইবে না। কিন্তু আমাদের হাতে সময় ছিল না, যার কারণে আমরা বেশিক্ষণ চাইলেও আর থাকতে পারিনি, আমাদের চলে আসতে হয়েছে। তো আমরা খুবই আনন্দ করছি, আপনারা আসবেন।